আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ডিসি সম্মেলনে প্রধান উপদেষ্টা বললেন, কারো ধমকে কাজ করার প্রয়োজন নেই, নিজের মেধা খাটিয়ে কাজ করুন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন এই সরকারের আমলে কারো রক্তচক্ষু বা ধমকের কারণে কোনো কাজ করবেন না। নিজের মতো করে যেটা আইন, যেটা দেশের জনগণের জন্য দরকার সেটাই করতে হবে। আজ ডিসি সম্মেলনে প্রধান উপদেষ্টা ডিসিদের এই নির্দেশনা দিয়েছেন। এরপর জানাবো, সরকারের ভুল দেখিয়ে দিতে গণমাধ্যমের প্রতি আহ্বান প্রেস সচিবের। গণমাধ্যমকে সরকারের গঠনমূলক সমালোচনা করার অনুরোধ জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এই সরকার সকলের কাছে উদাহরণ সৃষ্টি করতে যাচ্ছে। আমাদের ভুল ত্রুটি অন্যায় থাকলে জোর গলায় বলুন, আমাদেরকে ভুল ধরিয়ে দিন, আপনার কলম শক্ত করে লিখুন আমাদের সম্পর্কে। আমরা সেভাবেই দেশ চালাবো যেভাবে দেশের জনগণ চাবে। এদিকে শুকনো তিস্তা ডুবে দিল ভারত, কৃষকের মাথায় হাত। পানি বন্টন চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আটচল্লিশ ঘন্টার কর্মসূচির ডাক দিয়েছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে উত্তরের পাঁচ জেলা লাখ লাখ মানুষ ওই কর্মসূচিতে অংশ নেওয়ার কথা, কিন্তু হঠাৎ করেই শুকনো বালুচরে তিস্তার পানি ছেড়ে দিয়েছে ভারতের কর্তৃত্ববাদী সরকার। এবারে জানাবো, হজযাত্রী প্রতি তিরিশ হাজার টাকা বেশি নিয়ে আমরা ভাগ করে খাব। সিন্ডিকেট করে প্রত্যেক হজযাত্রীর কাছ থেকে তিরিশ হাজার টাকা অতিরিক্ত আদায় করে ভাগ বাটোয়ারা করার প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন আসন্ন হজ agency association of Bangladesh hub নির্বাচন প্যানেল প্রধান সৈয়দ গোলাম সারোয়ার। এদিকে আওয়ামী লীগের লুটপাটে পঙ্গু ইডিসিএল। আওয়ামী লীগের দীর্ঘ শাসন আমলে অনিয়ম ও দুর্নীতি লুটপাট করার করাল গ্রাসে ধ্বংস হয়ে গেছে দেশের প্রতিটি খাত, বিশেষ করে স্বাস্থ্য খাত ভঙ্গুর হয়ে পড়েছে। শুধু ওষুধ প্রস্তুতকারী একমাত্র সরকারি প্রতিষ্ঠান essential drug company limited E D C L এ মোটা অঙ্কের অবৈধ আর্থিক লেনদেন, স্বজনপ্রীতি প্রয়োজনের তুলনায় তিন গুণের বেশি লোকবল নিয়োগ করা হয়েছে, রাষ্ট্রীয় টাকা কোটি কোটি টাকা ক্ষতি করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, কক্সবাজারে বিএনপির সমাবেশ আগামীকাল, গড়তে চান ইতিহাস। আগামীর ইতিহাস গড়তে চায় কক্সবাজার জেলা বিএনপি। লাখ লাখ মানুষের সমাবেশ ঘটিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দেখাতে চায় মানুষ এখন কেবলই জাতীয় নির্বাচন চায় বলে মনে করছে বিএনপির রাজনৈতিক নেতারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ডিসি সম্মেলনে প্রধান উপদেষ্টা বললেন, কারো ধমকে কাজ করার প্রয়োজন নেই। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার এ সরকারের আমলে কারো রক্তচক্ষু রক্তচক্ষু বা ধমকের কারণে কোনো কাজ করার প্রয়োজন নেই। নিজের মতো করে যেটা আইন, যেটা দেশের জন্য দরকার সেটাই করতে হবে। আজ ডিসিদের এই নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, এখন কোনো রাজনৈতিক দল, নেতা বা কেউ আপনাদের হুমকি ধামকি দেখ আর আপনারা সেই অনুযায়ী কাজ করেন, এটা করার প্রয়োজন নেই। বরঞ্চ আপনার মেধা ও যোগ্যতা খাটিয়ে দেশের যেটা ভালো সেভাবেই কাজ করেন। আজ ডিসি সম্মেলনে প্রধান উপদেষ্টা রোববার উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে তিন দিনব্যাপী ডিসি সম্মেলন উদ্বোধনী অনুষ্ঠানে সব কথা বলেছেন। প্রধান উপদেষ্টা বলেন, আগের দিনে অনেকের হুমকি ধামকি আসত, সরকারি চাকরি করেন, চাকরিজীবীদেরকে অনেক রকমের জবাবদিহিতা করতে হতো, তাদেরকে নানাভাবে কৈফিয়ত দিতে হতো, এটি করেন নাই কেন, অমুক নেতার যেভাবে বলেছে সেভাবে কাজ করেন, আপনারা নিজের স্বাধীন মতো দেশের সেবা করার সুযোগ পেতেন না। কিন্তু এখন এই সরকার আপনাদের সেই গ্যারান্টি দিচ্ছে, আপনারা দেশের সেবায়, জনগণের সেবায় নিজেদের মেধা বুদ্ধি খাটিয়ে নিজের মতো করে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুন্দর মতো কাজ করেন। এলাকায় সমস্ত মানুষের নিরাপত্তা পাওয়ার বিধান রয়েছে, সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এ ব্যাপারে ডিসিদের তিনি চোখ কান খোলা রেখে কাজ করার নির্দেশনা দিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেছেন, দেশে আপনারা যারা সবথেকে বড় বড় কর্মকর্তারা রয়েছেন, আপনাদের কাছে সাধারণ মানুষের প্রাপ্তিটা অনেক, সুতরাং সেভাবেই মানুষদের সেবা দিয়ে যান, ইনশাল্লাহ দেশ এগিয়ে যাবে বলেও মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য, আগামী আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত ডিসি সম্মেলন হবে। আজ ষোলোই ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডিসিদের এই সম্মেলনের উদ্বোধন করেন। এতে রাষ্ট্রপতির সঙ্গে এবার ডিসিদের সম্মেলন হচ্ছে না, শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে এই আলাপ আলোচনা হচ্ছে বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব।
সরকারে ভুল দেখিয়ে দিন, গণমাধ্যমের প্রতি প্রেস সচিবের আহ্বান। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি কোনোরূপ ভুল বা কোনো বিভ্রান্তি কোনো কিছু করে তাহলে গণমাধ্যমকে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি বলেছেন, গণমাধ্যমকে আহ্বান জানাই, আমাদের কোনো ভুল বিভ্রান্তি হলে আপনারা আমাদের ভুল ধরিয়ে দিন, আমরা আমাদের ভুলকে শুধরে নেব। আজ প্রেস সচিব এসব কথা জানিয়েছেন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে একটি বৈঠক শেষে সব কথা জানান প্রেস সচিব। তিনি জানিয়েছেন, আমাদের ভুল ত্রুটি অন্যায় থাকলে জোর গলায় বলেন, জোর কলমে লেখেন, আমাদের দেখিয়ে দিন আপনারা এখানে এখানে ভুল করছেন। সাংবাদিক ভাইরা, এটা এভাবে লিখুন যে আপনাদের এখানে এখানে ভুল হচ্ছে, এভাবে এভাবে কাজটা করা উচিত। আমরা আপনাদের সঙ্গে সিদ্ধান্ত নিয়ে, দেশবাসীর সঙ্গে সিদ্ধান্ত নিয়ে সেভাবেই দেশ চালাবো। রোববার জাতীয় প্রেস ক্লাবে জহুরুল হোসেন হলে ফ্যাসিবাদ মুক্ত এই সংবাদ ব্রিফিংয়ের পর তিনি এক থেকে ছত্রিশ জুলাই শীর্ষক আলোচনা সভায় সব কথা বলেছেন। জয়নুল আবেদিন শিশিরের সভাপতিত্বে বক্তব্য রাখেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের এক অংশের সভাপতি শহীদুল ইসলাম, শিবিরের প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। প্রেস সচিব আরও বলেছেন, আমরা নতুন bangladesh গড়তে চাই, এখন সব ধরনের ভয়েস থাকতে হবে। এখানে সমালোচনার যে বড় একটা গলায় করবে তাকে আমরা ধারণ করতে চাই, সবাই মিলে একটা সোনার bangladesh করতে চাই। তিনি আরও বলেছেন, কিছুদিন আগে একটা বড় পত্রিকা প্রফেসর ডক্টর ইউনূসের প্রশংসাসূচক লেখা লিখেছে, আমরা তাদের ফোন করে বলেছি এটা লেখার দরকার নেই, আপনি গঠনমূলক আলোচনা করেন, প্রশংসা করার দরকার নেই। আমরা চাই প্রত্যেকটা বিষয় নতুন করে bangladesh এর সাংবাদিকতার জন্য গুরুত্বপূর্ণ সময় যাচ্ছে এখন। আপনারা সারা দেশের মানুষের পাশে দাঁড়ান, দেশটাকে সঠিকভাবে এগিয়ে নিতে হলে আপনাদের সহায়তা খুবই প্রয়োজন। শুকনো তিস্তা ডুবিয়ে দিল ভারত, কৃষকের মাথায় হাত। পানি বন্টন চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আটচল্লিশ ঘন্টার কর্মসূচির ডাক দিয়েছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। জাগোবাহে তিস্তা বাঁচায় স্লোগানের উত্তরের পাঁচ জেলার লাখ লাখ মানুষ এই কর্মসূচিতে অংশ নেওয়ার কথা, কিন্তু হঠাৎ করেই ধুধু বালুচরে নেমেছে উজানের ঢল। তিস্তার পানি বাড়ায় দুশ্চিন্তায় পড়েছে কৃষকরা। মৌসুমে ভারতের পানি ছেড়ে দেওয়ায় নজিরবিহীন মনে করছে অনেকে। সন্ধ্যা থেকে বাড়তে থাকে তিস্তার পানি। পানির পরিমাণ আরও বাড়তে পারে বলেও আশঙ্কা সংশ্লিষ্টদের। এতে তিস্তায় জেগে ওঠা বালুচর রসুন, পেঁয়াজ, মিষ্টি কুমড়া, চাল, ডাল, বাদাম সহ বিভিন্ন ফসলের ক্ষতি হতে পারে বলে জানিয়েছে কৃষকরা। হাতীবান্ধা উপজেলা তিস্তা ব্যারেজ পয়েন্টের দবিয়ার রহমান বলেন, তিস্তার পানি নিয়ে আমরা আন্দোলন করতে যাচ্ছি, ঠিক এ সময় পানি ছেড়ে দিল ভারত। এটা দুঃখজনক ব্যাপার। হঠাৎ করে আমাদের না জানিয়ে এমন সিদ্ধান্ত ভারত নিয়েছে। সদর উপজেলার কালমাটি এলাকায় মনসের আলী বলেছেন, লাখ লাখ মানুষের অংশগ্রহণে আমাদের আয়োজনে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি জানাবো। ঠিক তখনই পানি ছেড়ে আমাদের দাবি নস্যাতের পায়তারা করছে ভারত। তিস্তা ব্যারেজ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী অমিতাভ চৌধুরী বলেছেন, শনিবার রাতে হঠাৎ করে তিস্তার পানি বাড়তে শুরু করে, পানি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে বলেও জানান তিনি। তিস্তা নদীর বুকে বালুর চর জেগে উঠেছিল, হঠাৎ করে তারা আবারও তিস্তার পানি ছেড়ে দেয় তাদের আন্দোলন নস্যাৎ হয়ে গেছে। এটা ভারতের নতুন ষড়যন্ত্র বলে মনে করছে উত্তরবঙ্গের লাখ লাখ মানুষ। তারা বলছে, হঠাৎ করে তারা এভাবে আমাদের বলা নেই কওয়া নেই এভাবে পানি ছেড়ে দিতে পারে না। হজযাত্রী প্রতি তিরিশ হাজার টাকা বেশি নিয়ে আমরা ভাগ করে নেব। সিন্ডিকেট করে প্রত্যেক হজযাত্রীর কাছ থেকে তিরিশ হাজার টাকা অতিরিক্ত আদায় করে তা ভাগ বটোয়ারা করে খাওয়ার জন্য একজন ঘোষণা দিয়েছেন এবং এ বিষয়টি জানাজানির পর সমালোচনার ঝড় বইছে চারদিকে। আসন্ন হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব bangladesh হাবের নির্বাচন প্যানেল প্রধান সৈয়দ গোলাম সারোয়ার এই ঘোষণা দেন। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি আসন্ন হাব নির্বাচনের নির্বাচনী সমাবেশে তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, আমি যদি নির্বাচিত হই তাহলে হজযাত্রী প্রতি তিরিশ হাজার টাকা অতিরিক্ত নিয়ে তা আমরা ভাগ করে নেব। এ ধরনের অনৈতিক ঘোষণা দেয় হাব সদস্যদের মাঝে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তারা বলছে, আমরা কখনোই এই কাজটি হতে দেব না, এটা শুধুই ব্যবসা না, আল্লাহর মেহমানদের সেবা করার সুযোগ আমাদের জন্য। কিন্তু সৈয়দ গোলাম সারোয়ার হজযাত্রীদের থেকে সিন্ডিকেট করে অতিরিক্ত তিরিশ হাজার টাকা আদায় করার মতো ঘৃণিত কাজ হতে দেব না বলেও সাধারণ হজ এজেন্সির মালিকরা ঘোষণা করেছেন। এ নিয়ে পাল্টাপাল্টি পরিস্থিতি খারাপ অবস্থায় রয়েছে। হাবের সাবেক সভাপতি মাওলানা ফজলুর রহমান বলেছেন, আমরা সারোয়ার এহেনের পরিকল্পনার ঘোর বিরোধী, আমরা তা হতে দিতে পারি না। সিনবাদ টুলসের মালিক আলহাজ জামাল হোসেন বলেছেন, আমাদের হজ ব্যবস্থাপনা এতদিন সিন্ডিকেট মুক্ত ছিল। গোলাম সারোয়ার সিন্ডিকেটের ঘোষণা আমি হতবাক। তিনি মৃত্যু পথযাত্রী, তার মুখের চুলদাড়ি সব সাদা হয়ে গেছে। তিনি এ ধরনের অনৈতিক কর্মকাণ্ড কিভাবে করেন, এ ধরনের ঘোষণা দেন, তার কি মৃত্যুর কোনো ভয় নেই মনে, এমনটাই মনে করছেন অন্যান্য এজেন্সির মালিকরা।